তেল আছে, মাংসটা আমি তুলে দিচ্ছি এর মধ্যে। দেখো, আমি এখানে আজ এক কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটা একটু বড় বড় মতন পিস, নিয়ম মতো পিস করেছি, খুব না বড় আর খুব না ছোট, দেখছো মাঝারি মতো পিস করেছি। কিন্তু এই মাংস আমি আজকে কিভাবে রান্না করব দেখো। মাংসটা যে রান্না করব, এই যে সলিড মাংসটা হাত দিয়ে ভাঙলেও ভাঙা যাবে, আর বাচ্চারা খেতে চায় না, দেখবে এই এইভাবে রান্না করলে সলিড মাংস দেখবে বাচ্চারা চেটে পুটে খেয়ে নিচ্ছে। কিভাবে বানাই আমি আজ তবে দেখো। প্রথমে আমি এক কেজি মাংস এখানে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য করে হলুদ দিচ্ছি। এখানে আধখানা পাতি লেবু কেটে রেখেছি, পাতি লেবুর রস আমি নিংড়ে দিয়ে দিচ্ছি, খুব রস। এবার আমি একটু ভালো করে মেখে নেব। আমি একটু নুনও দিয়ে দিচ্ছি সামান্য করে। এর কিন্তু গন্ধটা দারুণ উঠেছে। গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস যে দিয়েছি, এতেই একটা দারুণ সেন্ট উঠছে। অল্প একটু তেল দিচ্ছি। দেখো, তোমরা এই রেসিপিটা বানাতে গেলে তোমরা যদি আলু খেতে পছন্দ করো তাহলে আলু দেবে, আর আলু যদি না পছন্দ করো তাহলে আলু না দিলেও চলবে। প্রথমে তেলটাতে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো আমি একটু বড় বড় সাইজেরই আলু কেটেছি, আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিই। এবার আমি নুনটা দিয়ে তেলটার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি এই ক্ষেত্রে আলু দাও তাহলে খাও দেবে, আর না হলে আলু না দিলেও চলবে। আমাদের আলু একটু পছন্দ করে, তাই আমি একটু আলুটা দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি দেখছো। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। একটু তেল দিচ্ছি, তেল আছে কিন্তু ওই তেলেতে আর দেওয়া যায়। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দেখো, মাংসটা ম্যারিনেট করা মাংসটা আমি তুলে দিচ্ছি এর মধ্যে।
মাংসটা আমি অল্প তেলের মধ্যে একটু নেড়ে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে মাংস রান্না করলে না এই সলিড মাংসগুলো একদম চিড়ে থাকবে না। হালকা তেলের উপরে দিয়ে নিয়েছি, একটা কুকার নিয়েছি, উনুনের মধ্যে কুকার বসিয়েছি। এইবার আমি এতে সর্ষের তেল খানিকটা দিয়ে দিচ্ছি। বলতে দেখো দুটো তেজপাতা নিয়েছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, দুটো তিনটে টুকরো দালচিনির টুকরো, তিনটে লবঙ্গ আর গোটা জিরে গোটা কত। এই আমার হয়ে গেল ফোড়নের গরম মশলা ফোড়ন। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখো ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে এক কেজি মাংসের সাথে চারশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখো নাড়তে নাড়তে খুলে খুলে পাটে পাটে খুলে গেছে। পেঁয়াজটাকে লাল লাল করে একটু ঘন ঘন করে নেড়ে নেড়ে লাল করে ভাজতে হবে। দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে আর অনেকটাও কমেও গেছে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এইবার আমি টমেটো দুটো টমেটো দিচ্ছি, টমেটো কাটা দুটো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা করতে গেলে আমি রসুনটা বেটে ফেলেছি, বেটে নিয়েছি, কিন্তু তোমরা পারলে রসুনটা গোটাই পেঁয়াজের সাথে ভেজে নিতে পারো। আমি কিন্তু আদা বাটা এখনো দিয়ে নিই। এইটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এখানে এবার আদা বাটাটা তুলে দিলাম। আদাটা দু চামচ আদা আছে, নুন আলু তো দেয়া আছে, নুন মাংসটা তো অল্প একটু নুন দেওয়া আছে, আর এতেও আমি এর পরিমাণ মতন নুন দিই। লঙ্কা আমি এখানে এক চামচ লঙ্কা দিচ্ছি, কেন মরিচ গুঁড়ো দেওয়া আছে আমার এতে। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আমি কালারের জন্য দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা, এখানে এক চামচ দিচ্ছি মিট মশলা। এইবার আমি দিচ্ছি হলুদ। হলুদটা আমি কৌটো থেকে না আন্দাজ মতো নিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো জল দিয়েছি। এইবার আমি এটাকে ভালো করে ফের নাড়াচাড়া করে নেব। এইবার মশলাটাকে ফের কষিয়ে নেবো ভালো করে। এইভাবে মাংস চিকেনই বলো আর মটনই বলো, রান্না করতে গেলে এই যে গ্রেভিটা হবে, গ্রেভিটা কিন্তু দারুণ গ্রেভিটা হবে। এই গ্রেভিটা দিয়ে তুমি ভাত রুটি, এর মধ্যে তোমরা যদি আলু না দিলেও এই গ্রেভি দিয়ে খাওয়া হয়ে যাবে। গ্রেভিটা দারুণ স্বাদের গ্রেভি হবে। তোমরা এইভাবে একবার বাড়িতে মাংস রান্না করে খেয়ে দেখবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। ওটা তেল ছেড়ে দিয়ে, এই মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। এখানে আমি হাফ গ্লাসের মতো জল দিচ্ছি। এখানে আমি দুটো সিটি দিয়ে নেব। এবার আমি কুকারটা খুলে নিচ্ছি। এখনো ফুটছে। এবারে দেখো কত সুন্দর হয়ে গেছে এটা, দেখছো? এবারে এটাকে আমি হাতা করে একটু ঘেঁটে ঘেঁটে দেবো, তাহলে গ্রেভিটা দারুণ হবে। এই গ্রেভি আর রুটি পেলে না, ছেলে বুড়ো সবার প্রত্যেকের একদম এই গ্রেভি পেলে রুটি দারুণ খেয়ে নেবে। দেখো গ্রেভিটা কত ঘন ঘন হয়ে গেছে। গ্রেভিটা আমার পুরো রেডি। হ্যাঁ, দুটো সিটি মেরে দিল, পেঁয়াজ টিয়াজ এইগুলো সব গলে আমার গ্রেভি একদম পুরো অনেক গ্রেভি হয়েছে। হ্যাঁ, গ্রেভি দারুণ গ্রেভি হয়েছে। প্রথমে আমি আলুগুলো তুলে দিচ্ছি, ভাজা আলুগুলো।
এবার যে ম্যাগনেট করে গরম করে রেখেছিলাম মাংসটা তুলে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা এইভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা ভালো খেলে না মন্দ খেলে। দেখো মাংসটা আমি মাংসের মধ্যে ভালো করে ঘেটে দিচ্ছি সেই গ্রেভিটার মধ্যে। একটু ঘন ঘন মতন করে আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে জল দিয়েছি। আমার তো গ্রেভি রেডি। এখানেও আমি ফের দুটো সিটি দিয়ে নেব। মাংসটা খুলে দুটো সিটি তো পড়লো। দেখো গোটা পেঁয়াজও নেই, একটা গামলির মধ্যে তুলে নিচ্ছি। গ্রেভি কত সুন্দর গ্রেভি হয়েছে। এই মাংস একবার বাড়িতে বানিয়ে খাইয়ে দেখাবে, খাইয়ে আপনজনদের করে খাইয়ে দেখ দেখো ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই মাংস রেসিপি কিন্তু দারুণ স্বাদের রেসিপি হবে। আমি এতে ঝাল কম দিয়েছি, মরিচ আছে, ঝাল কম দিয়েছি, দিয়ে তেলও কম দিয়েছি, দিয়ে কম তেলের মধ্যে মাংস হয়েছে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগবে। এই স্বাদের রেসিপি হেভি লাগবে। আর এইভাবে বানালে তোমার এই সলিড মাংস চিবেও হবে না। এই যে সলিড মাংস, এটা চিবেও হবে না। কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখছো, দাঁতেও জড়াবে না। দারুণ গরম তো আমি হাত দিতে পারছি না, কিন্তু সেদ্ধ হয়েছে তবুও দেখো দারুণ সেদ্ধ হয়েছে।